হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর রূপার একটা সেট নিয়ে। আজকে কলম এটা একটা অর্ডারি সেট, আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা অর্ডারি সেট আজকে কক্সবাজার চলে যাবে, আমাদের এক আপু দিয়েছে। আর আপু হলো অবশ্যই প্রবাসী, যারা অবশ্যই এই ধরনের সেটগুলো সবসময় অর্ডার দিতেছেন। আর আপু কলম অবশ্যই এই সেটটা অর্ডার দিয়েছে কানের দুল কলম একটু গোল্ডের মতন সেই বেঁকা সিস্টেম করে, হুক সিস্টেম যেটা হুক বলে, এই সিস্টেম করে দেওয়া হয়েছে। আর খুবই সুন্দর একটা সেট আজকে আমার আপু আজকে অর্ডার দিয়েছে। আমরা কলম কিছুক্ষণ আগে এই সেটটা ছেড়ে দেব, আর তার আগে আপনাদেরকে বলে দেবো যে কোথায় আসলে এগুলো পাবেন। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর রূপার বর্তমান বাজার প্রাইস হলো পার ভরি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর প্রতি ভরিতে পাঁচশো টাকা মজুরি, কালার এভরিথিং নিয়ে পাঁচ হাজার নয়শো টাকা কলম পার ভরি পড়তেছে। আর সুন্দর সুন্দর সেট অর্ডার দিতে হলে আপনাদের স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। এবং পুরো সেটটার দাম পড়ছে কত নয়ন? পুরো সেটটার আট ভরি সেট আছে এখানে, সব মিলিয়ে আট ভরির দাম বর্তমান বাজার প্রাইসে আমি দাম বলে দেবো। তার আগে ডিজাইনটা একটু দেখুন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, গোল্ডের যে ইউনিক ডিজাইন সেটাই কলম আমরা নিয়ে আসছি। এখানে আছে নেকলেস, নেকলেস কত?
আটচল্লিশ হাজার। আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এই সেটটা পুরো আটচল্লিশ হাজার টাকা পড়ছে। আর বর্তমানে রূপার ভরি কলম দিন দিনই কলম বেড়ে যাচ্ছে, যে আপনারা প্রতিনিয়ত কলম বেড়ে যাচ্ছে। দেখুন এক এক জোড়া চুড়ি, একটা আংটি, এক জোড়া ইয়ারিং এবং একটা নেকলেস, খুবই সুন্দর। যারা অর্ডার দিতে চান প্রবাসী ভাই বোনরা, তারা কলম ঝটপট আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এ ধরনের রূপার মধ্যে আপনারা কলম ফ্রি সাইজ আংটি আছে, চূড় আছে টু সিক্স, এই সব ধরনের সেটটার দাম পড়ছে আট ভরি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
যেহেতু প্রতিনিয়ত কলম রূপার দাম বাড়ছে, আপু একটু অর্ডার দিচ্ছে, আজকেও কলম রূপার দাম বেড়েছে এবং স্বর্ণের দামও বাড়ছে। আপনারা প্রতিনিয়ত কলম এই জিনিসগুলো প্রতিদিন বাড়তেছে। যারা অর্ডার দিতে চান রূপার, তারা কলম ঝটপট অর্ডার দিতে পারবেন। যেহেতু প্রতিনিয়ত কলম গোল্ডের দামও বাড়ছে, রূপার দামও বাড়ছে, পাশাপাশি রূপার দাম কম বাড়ছে। আর ভবিষ্যতে কলম রূপার দামও কলম পঞ্চাশ হাজার হয়ে যাবে। যেহেতু আমরা দাঁত থাকতে দাঁতের মূল্য কখনো বুঝি না, যে দিনে দিনে সবসময় জিনিস বাড়তেছে। রূপার দামটা কলম একসময় আমরা মাত্র অবহেলা করছি, আজকে রূপার দাম কোথায় চলে গেছে। একসময় রূপা স্বর্ণের দাম অবহেলা করছি, পাঁচ হাজার টাকা স্বর্ণের ভরি ছিল, আজকে দুই লাখ নয় হাজার টাকা ভরি। এবং রাত পোহালে কলম কি হয় বলা যায় না, রাত পোহালে স্বর্ণের দাম আরও বেড়ে যাচ্ছে। ভিউয়ার্স, যারা ভালো লাগবে অবশ্যই ঝটপট অর্ডার দিতে পারবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।